হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাবলাম এই শীতে তো bhapa pitha বানিয়ে খাওয়া হয় নাই বাসায়, তো ভাবলাম যে আজকে bhapa pithaটা বানিয়ে ফেলি আর আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। তো এখানে আমি দেড় কেজি পরিমাণে শুকনো গুঁড়ি নিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে লবণ দিয়ে নর্মাল পানি দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। পানির জায়গায় আপনারা দুধও দিতে পারেন, দুধটা দিলে আরও টেস্টটা ভালো আসে। তো আমার বাসায় লিকুইড দুধটা ছিল না, এজন্য আমি দিতে পারি নাই। নর্মাল পানি দিয়েও পিঠা ভালো হয়। তো আমি ভালোভাবে মেখে নিচ্ছি। তো আমার মাখাটা কি পারফেক্টভাবে হয়েছে কি না আমি মুঠো করে চেক করে নিচ্ছি। আপনারা ওইভাবে মুট করে দেখবেন দলা বাঁধে কিনা। এই তো আমার bhapa pithaর ময়ানটা হয়ে গেছে। এখন আমি এটা ছালনি নিয়ে ভালোভাবে ছেলে নিচ্ছি। তো আমার bhapa pithaর ময়ানটা ছালার পর কেমন হচ্ছে তা আপনাদের দেখাই দিলাম। এভাবে ছেলে নেবেন। তো আমি এখানে গুড় নিয়ে নিলাম আর নারকেল নিলাম। আমি গুড়গুলোকে কুচিয়ে নিব আর নারকেলগুলোকে একটু লম্বা লম্বা করে কুচিয়ে নেব। এই তো আমার bhapa pitha করার জন্য সব কিছু রেডি হয়ে গেছে। তো আমি একটা বাটি নিয়ে নিলাম। তো আমি এখানে ফার্স্টে ময়ানটা দিয়ে মাঝখানে গুড়টা দিয়ে দিব। এই তো গুড়, bhapa pithaতে গুড় বেশি দিলে bhapa pithaটা খেতে অনেক মজা লাগে। তো আমি একটু গুড় বেশি করে দিব আর উপর দিয়ে একটু নারকেল দিয়ে দিব। তো আবার আর একটা লেয়ার দিয়ে দিলাম। হালকাভাবে হালকাভাবে একটু চেপে চেপে দিতে হবে। আর উপর দিয়ে একটু ডিজাইনের জন্য নারকেল দিয়ে দিলাম। এই তো এখন আমি এটা চুলায় দিয়ে দিব।
ভাপা পিঠাটা বসানোর পরে আঁচটা আগুনের আঁচটা মিডিয়াম করে রাখবেন। তো এই যে আমার ভাপা পিঠা হয়েছে কিনা আমি টিপে দেখছি, এটা আমার ভাপা পিঠাটা হয়ে গেছে। দেখছেন কত সুন্দর একটা ভাপা পিঠা হয়েছে। তো আমি এইভাবে করে সবগুলো ভাপা পিঠা বানিয়ে নিয়েছি। তো আমার ভাপা পিঠার রেসিপিটা কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।